আজকের ভিডিওটি আরবি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষারত রয়েছেন অথবা পড়াশোনা শেষ করেছেন আরবি ইউনিভার্সিটি থেকে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে, সেখান থেকে আপনার সার্টিফিকেটগুলো কিন্তু এখনও পর্যন্ত মাদ্রাসাগুলো প্রতিষ্ঠানগুলোতে এসে পৌঁছায়নি। অর্থাৎ 17-18 বেসে যারা কামেল শেষ করেছে তাদেরটা এসেছে, এরপরে যারা শেষ করেছে তাদেরটা যেহেতু আসে নাই, তো আপনাদের চাকরির ক্ষেত্রে যখন প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি প্রভিশনাল সার্টিফিকেট ইউনিভার্সিটির কাছে অনলাইনে আবেদন করে সেই সার্টিফিকেটটি গ্রহণ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন এবং চাকরির সহ সমস্ত কাজ চালাতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে কিভাবে আপনি চাই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সেই প্রভিশনাল সার্টিফিকেটের জন্য যারা এই মুহূর্তে যারা এনটিআরসি পরীক্ষা দিবেন অথবা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে আপনি প্রভিশনাল সার্টিফিকেটটা শো করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করতে আপনারা পারার কথা, তারপর আমি রিপিটেডলি দেখাচ্ছি। যে কোনো ব্রাউজার থেকে আমি গুগল ক্রোম থেকে ঢুকতেছি। গুগল ক্রোম থেকে ঢোকার পর আপনি যদি গুগলে সার্চ করেন ইসলামী Arabic University লিখে, তাহলে কিন্তু সর্বপ্রথম আরবি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি আসার পর আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের নতুন ভিসি মহোদয়ের ছবি চলে আসছে। আমরা সর্বপ্রথম সেবাসমূহ মোবাইলের মধ্যে ওই পাশে পাবেন, সেবাসমূহে প্রবেশ করবেন। সেখানে সনদ ও নম্বরপত্রের আবেদন, এখানে প্রবেশ করবেন। ওয়েবসাইটে ঢোকার পর আপনার নতুন যারা আছে তাদেরকে আমি এই ওয়েবসাইটটি দেখাবে। এখানে দেখানোর পর আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স অথবা কামিলের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি লিখবেন। এরপর আপনি আপনার ইমেল লিখবেন, এটা না লিখলেও প্রবলেম নাই। নেম, ফুল নেমে নাম লিখবেন এবং মোবাইল নাম্বারটা লিখবেন। এরপর আপনার নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে কোনো একটা পাসওয়ার্ড নিজে থেকে মেক করে দিয়ে দেবেন। তাহলে সাইন আপ করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে যদি আপনার সব কিছু ঠিক থাকে। এই কাজগুলোর আগে আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে সাময়িক সনদের আবেদনের ফি প্রদানের রসিদ ডাউনলোড করতে হবে। এই কাজটা আপনাকে করতে হবে। যদি আপনি সাময়িক সনদ অর্থাৎ প্রভিশনাল সার্টিফিকেট চান, তাহলে আপনাকে 300 টাকা অগ্রণী ব্যাংকে জমা দিতে হবে। আপনি এই সনদটা আপনি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এই যে এটা ফুলফিল করে আপনি করার পরে এটা ডাউনলোড করার একটা অপশন চলে আসবে। তখন আপনি এটা ডাউনলোড করে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিয়ে আসতে হবে। প্রথম কাজ এই পেমেন্টের আগে পেমেন্টের কাজটা কমপ্লিট করতে হবে। এরপর আপনার যদি রেজিস্ট্রেশন কমপ্লিট থাকে তাহলে আর প্রবলেম হবে না। আমি মূল পেজে চলে যাই, যেহেতু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট আছে। আপনি রেজিস্ট্রেশন না করলে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর আমরা সাইন ইন লগ ইন দেখাই। এখানে আমরা আমাদের আপনার কি বলে পাসওয়ার্ড যদি দেই তাহলে আমরা কিন্তু আমাদের ইতে ঢুকতে পারবো। তো আমি এর আগে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখানে আমরা ঢুকে পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আপনি এখানে লগ ইন করবেন।
তো এটা হয়ে গেছে। তো যেহেতু আমরা আবেদন করেছি, আবেদন করলে এভাবে পেন্ডিং একটা ফর্ম দেখাবে। তো আপনাকে আবেদনের পূর্বে আপনাকে যেটা করতে হবে, এখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম একটা আছে, এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আপনি প্রবেশ করবেন। যদি আপনি আবেদন ফর্ম, এটা মূলত এটাতে আবেদন করবেন আপনি। তো আবেদন করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনি কি সার্টিফিকেট চাচ্ছেন, যদি প্রফেশনাল সার্টিফিকেট হয় তাহলে সার্টিফিকেট চাইবেন, অথবা ডুপ্লিকেট চান, অথবা কারেকশন সার্টিফিকেট চান, অথবা এরপর এটা যে কোনো একটা দিবেন আপনি। প্রফেশনাল সার্টিফিকেটের জন্য যদি হয় প্রফেশনাল সার্টিফিকেট দিবেন। আর এরপরে টাইপ অফ এক্সাম, আপনার এক্সাম কি ছিল, ফাজিল অথবা কামিল অথবা মাস্টার্স। মাস্টার্সটা দুইটা, কামিল হলে 2 বছর, 1 বছরের দুইটা আছে, ফাজিল অনার্স আছে, আপনি দিবেন। তো আমরা এটা দিলাম। এরপরে আমাদের যেটা সেটা হচ্ছে এক্সাম ইয়ার মনে হয়, হ্যাঁ এক্সাম ইয়ারে আপনার 21 সাল দিলাম আমরা। এরপরে সেশন 17-18 দিলাম। এরপরে আপনার আমাদের এটা আগে দেওয়া আছে, যেহেতু রেজিস্ট্রেশন করছি আমরা, রেজিস্ট্রেশন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, আপনি ওখানে রেজিস্ট্রেশন করলে এটা চলে আসবে অটোমেটিক্যালি। ফাদার নেম এটা বাধ্যতামূলক দিতেই হবে আপনাকে, আমরা একটা যে কোনো একটা জিনিস লিখলাম, হ্যাঁ তো আপনাকে ফাদার নেম লিখতে হবে এখানে, দেলবার হোসাইন লিখলাম আমরা, ওকে। মাদার নেম লেখা বাধ্যতামূলক নয়, এটা যদি আপনি না পান তাহলে আপনি সার্চ করে নেবেন এখানে, সরি এই তো সার্চ করে নিলে আপনার আমরা মাদ্রাসার নাম লিখলেই চলে আসবে। যেমন আমরা দারুণ নাজাত লিখলাম, দারুণ নাজাতের কোড চলে আসছে অটোমেটিক্যালি। গ্রুপ অফ সাবজেক্ট, এটা আপনি লিখতে পারেন আপনার হাদিস, আমরা হাদিসের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা হাদিস লিখব, হ্যাঁ হাদিস এইচ অ্যান্ড ইসলামিক স্টাডিজ পুরোটা লিখবেন আপনারা। আপনার গ্রেড মার্ক কত ছিল সেটা কিন্তু এখানে জমা দিতে হবে, অর্থাৎ আপনার একটা রেজাল্ট আপনি লিখবেন, মনে করেন আমরা লিখলাম 3.82। এরপর আপনার পেমেন্ট ট্রানজ্যাকশন আইডি, এটা হচ্ছে আপনার ওই যে যেই টাকাটা যেই সনদে আপনি টাকাটা দিচ্ছেন এখান থেকে আপনি এই যে এটাতে যে ডাউনলোডটা করেছেন, এই ডাউনলোড করার পরে এই কপিতে একটা কোড থাকে, ওই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এই কপির কোডটা আপনি পেমেন্ট ট্রানজ্যাকশন আইডিতে এখানে নাম্বারটা লিখে দিবেন। হ্যাঁ, আমার নাম্বারটা আমার মনে নেই তাই আমি লিখে দিলাম, তাও একটা লিখে দিলাম। হ্যাঁ, এরপরে আপনার ফটোর ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে সাইজের কথাটা খেয়াল রাখবেন। এখানে আপনার কি বলে 300 বাই 300, এই 300 300 এই সাইজটা আপনাকে খেয়াল রাখতে হবে। 300 px into 300 px এটা খেয়াল রাখতে হবে, এর এই সাইজই হতে হবে। এটা আপনাকে করার ক্ষেত্রে আপনি একটা সফটওয়্যার রয়েছে, সফটওয়্যার রয়েছে, সফটওয়্যারটা হচ্ছে আপনি এই যে এটার যদি মিনিমাইজ করতে চান তাহলে একটা সফটওয়্যার রয়েছে ফটো অ্যান্ড পিকচার, যথাসম্ভব এটা এভাবে হবে, পিকচার রিসাইজার, রিসাইজার এরকম একটা সফটওয়্যার আছে, ফটো অ্যান্ড পিকচার রিসাইজার। তো এটা যদি আপনি ডাউনলোড করে নেন, এই ডাউনলোড করলে আপনি এইটা দিতে পারবেন এটা। এরপরে এই ফটোটা আপনি আপনার থেকে নিয়ে আসবেন, জমা দিতে পারবেন ফটোটা। এরপরে রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ডটা আপনি রেজিস্ট্রেশন কার্ডের এখানে কিন্তু পিডিএফ দিতে হবে, মনে রাখবেন পিডিএফ, অবশ্যই পিডিএফ দিতে হবে। এক্ষেত্রে পিডিএফ দিতে হবে, পিডিএফ ফাইল অবশ্যই 200 কেবির নিচে হতে হবে, অর্থাৎ ম্যাক্স সর্বোচ্চ 200 কেবি দিতে পারবেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আপনার যেটা আছে ম্যাক্সিমাম আর কি, sorry, combine grade sheet. Combine grade sheet বলতে আপনি যদি 4 বছরের অনার্স করে থাকেন তাহলে 4 বছরের টোটালি আপনার রেজাল্ট কি আসছে, এই রেজাল্টের একটা গ্রেড শিট আছে, অর্থাৎ ওই যে মার্কশিটের মতো করে সেটা আপনি এখানে পিডিএফ করে ঠিক আগের মতোই ছোট করে পিডিএফ এর জন্য পিডিএফ রিসাইজার আপনার পিডিএফ, এই পিডিএফ রিসাইজার একটা সফটওয়্যার আছে, অথবা আপনারা রিসাইজার সাইজার এরকম একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আপনার কম্বাইন শিট দেওয়ার পর আপনারা কি করবেন, এরপর আপনি এনআইডি কার্ড, এনআইডি কার্ডও 200 কেবি হতে হবে, পিডিএফ, এনআইডি কার্ডটাও পিডিএফ করে দিতে হবে দুই পার্টি। হ্যাঁ, এরপরে ফিস ডিপোজিট স্লিপ, ওই যে আপনি যে স্লিপের টাকা জমা দিয়েছেন ব্যাংকে, অগ্রণী ব্যাংকে 300 টাকা, ওখানের ফর্মটা নিয়ে দিলে ওনারা করে দিবে। এরপরে অ্যাড কারেকশন ফর্ম, যদি আপনার এমন থাকে যে আপনার পিতামাতা বা কারো আপনার নামের পরিবর্তন করতে দিয়েছেন অথবা কোনো কিছু পরিবর্তনের কাজ করতে দিয়ে থাকেন, তাহলে ওই কপিটা এখানে অ্যাড করবেন। ওকে, এরপরে সাবমিট করলেই আপনার সাবমিট জমা হয়ে যাবে এবং ওই সবগুলো ডকুমেন্টস পেন্ডিং দেখাবে। কিছুক্ষণের মধ্যেই কর্তৃপক্ষ এগুলোকে অ্যাকসেপ্ট করবে এবং নির্ধারিত টাইম আপনাকে আপনার ফোনে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপনি দেখার জন্য হোম পেজে ঢুকলেই, আপনি হোম পেজে ঢুকলেই কিন্তু দেখতে পারবেন আপনার অবস্থা। যেমন আপনাকে সনদ ও ট্রান্সক্রিপ্ট গ্রহণের সময় আবেদনকারীর মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।